এক যুগ পার করে ফেলছে। 12টি বৎসর আল্লাহর ওলি শেখ ফরিদ মাকে কাঁধের মধ্যে নিয়ে হাঁটলেন, মায়ের গোলামি করলেন, মায়ের সেবা কইরা 12 বৎসর পরে কাঁধের মধ্য থেকে মারে নামাইয়া, কাঁধের মধ্য থেকে মারে নামাইয়া শেখ ফরিদ মারে ডাক দিয়া কয়, আম্মা, ও দরদি মা, একদিন নয়, দুই দিন নয় মাগো, তুমি টাকাও চাইলা না, সম্পদও চাইলা না, আমি 12টি বছর তোমার গোলামি করছি গো মা। এখন বলো মা, তোমার দুধের ঋণ শোধ হইছে নি? কয় বছর গোলামি কইরা? জোরে কন, কয় বছর? আমার যুবক ভাইয়েরা, 12 বছর মায়ের গোলামি কইরা শেখ ফরিদ জানতে চাইলো, মা, এখন বলো তোমার দুধের ঋণ শোধ হইছে নি? দরদি মা একটা চিৎকার মেরে বলে উঠলো, শেখ ফরিদ।
Tamanna HD Media Islamic YouTube channel.
এক যুগ পার করে ফেলছে। 12টি বৎসর আল্লাহর ওলি শেখ ফরিদ মাকে কাঁধের মধ্যে নিয়ে হাঁটলেন, মায়ের গোলামি করলেন, মায়ের সেবা কইরা 12 বৎসর পরে কাঁধের মধ্য থেকে মারে নামাইয়া, কাঁধের মধ্য থেকে মারে নামাইয়া শেখ ফরিদ মারে ডাক দিয়া কয়, আম্মা, ও দরদি মা, একদিন নয়, দুই দিন নয় মাগো, তুমি টাকাও চাইলা না, সম্পদও চাইলা না, আমি 12টি বছর তোমার গোলামি করছি গো মা। এখন বলো মা, তোমার দুধের ঋণ শোধ হইছে নি? কয় বছর গোলামি কইরা? জোরে কন, কয় বছর? আমার যুবক ভাইয়েরা, 12 বছর মায়ের গোলামি কইরা শেখ ফরিদ জানতে চাইলো, মা, এখন বলো তোমার দুধের ঋণ শোধ হইছে নি? দরদি মা একটা চিৎকার মেরে বলে উঠলো, শেখ ফরিদ, এ পাগল ছেলে শেখ ফরিদ, কেন এত পাগলামি করছিস রে বাবা? তুই কি আমার নবীর হাদিস শরীফ পড়স নাই? এ শেখ ফরিদ, দয়াল নবী বলেছেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত সন্তানগুলা যদি মায়ের গোলামি করে, কোন সন্তান মায়ের একটা ফোঁটা দুধের ঋণ শোধ করতে পারবে না। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। কথাটা ঠিক না বেঠিক? ও মায়ের এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইয়া ঋণের শোধ হবে না। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা, মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো, ঠিক না বেঠিক? শেখ ফরিদ চিন্তা করলেন, মৃত্যুর আগের দিন পর্যন্ত গোলামি কইরা যদি আমি মার সেবা করি, তারপরও তো দেখি আমি মায়ের দুধের ঋণ শোধ করতে পারবো না। 12 বছর গোলামি কইরা মায়ের এক ফোঁটা দুধের ঋণ যেখানে শোধ হয় না, আমি শেখ ফরিদ যদি মৃত্যুর আগের দিন পর্যন্ত মায়ের গোলামি করি, তারপরও তো দেখি মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না। এই বলে শেখ ফরিদ মায়ের কদমে গিয়া সরি স্বীকার করলেন, মা, ও দরদি মা, আমি অন্যায় করেছি, আমি ভুল করেছি গো মা, তুমি আমারে ক্ষমা করে দাও, জিন্দেগিতে আর কোনোদিন তোমার সাথে বিয়াদবি করব না। এই বলে যখন শেখ ফরিদ মার কদমে ক্ষমা চাইলেন, মা সন্তানরে ক্ষমা করলেন। এরপর থেকে শেখ ফরিদ আল্লাহর ওলি, তিনি মায়ের সেবা এমন ভাবে করতেছেন। হঠাৎ একদিন তাহাজ্জুদের নামাজ পড়ে শেখ ফরিদের মা আমার আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, আমার শেখ ফরিদ রে তুমি ওলি বানাইয়া দাও। আরো জোরে কন্যা আল্লাহু আকবার। পৃথিবীর সব মানুষের মোনাজাত যদি এক পাল্লায় হয়, সন্তানের জন্য মায়ের একটা মোনাজাত যদি এক পাল্লায় হয়, আমার দয়াল নবী বললেন, ওই মায়ের একটা মোনাজাতের পাল্লাই সন্তানের জন্য ভারী হয়ে যাবে। চিন্তা করেন, পৃথিবীর সব মানুষের মোনাজাত এক পাল্লায় আর সন্তানের জন্য মার একটা মোনাজাত এক পাল্লায়। নবী বলছেন, মার একটা মোনাজাতের পাল্লাই সন্তানের জন্য ভারী হবে। তাহলে ওই মাকে সম্মান দেওয়া দরকার নাকি কষ্ট দেওয়া দরকার? আমার যুবক ভাইয়েরা, মদিনার কামলিওয়ালা নবী মেরাজ সফরের মধ্যে যাইয়া আমার মায়ার নবী জাহান্নাম দেখতে যখন প্রবেশ করেছিলেন, জাহান্নাম দেখতে যাইয়া দয়াল নবী যখন প্রবেশ করলেন, আমার মায়ার নবী জাহান্নামের মধ্যে দেখতেছেন এমন কিছু কিছু কবর দেখা যাচ্ছে, যেই কবরের মাটিগুলা ফাইটা আগুনের ফুলকিগুলা উপর দিকে উঠতেছে। নাউজুবিল্লাহ কোন। গভীর মনোযোগ, মাটি ফাইটা আগুনের ফুলকিগুলা উপর দিকে উঠতেছে এবং কবরের ভিতর থেকে কান্নার শব্দ শোনা যাচ্ছে। কে যেন, কারা যেন করুণ কণ্ঠে কান্নাকাটি করতেছে। কবরবাসীর কান্না দেখা আমার দয়াল নবী কান্না বন্ধ করতে পারলেন না, নিজেও কান্না শুরু করে দিলেন। আল্লাহু আকবার কর। নবী আমার কান্না সহ্য করতে না পেরে দয়াল নবী নিজে কান্না শুরু করে দিলেন। ডাক দিয়ে মায়ার নবী বলতেছেন, জিব্রাইল, এই কবর গোলা কাদের? কবরের ভিতর থেকে কান্নার শব্দ শোনা যায়। জিব্রাইল রে, এরা কারা, এইভাবে কান্না করতেছে কেন? তখন জিব্রাইল ডাক দিয়া কই, নবী গো, এরা আপনার উম্মতের মধ্যে একদল লোক। নবী গো, দুনিয়ার জমিনে এরা তাদের আপন মা বাবাকে গালিগালাজ করত, মা বাবার উপর হাত উঠাইতো, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর নারাজ হইয়া জাহান্নামের মধ্যে তাদেরকে এরূপ শাস্তি প্রদান করছে। নাউজুবিল্লাহ বলেন। কোন বিবির ঘরে যান নাই। আমার যুবক ভাইয়েরা, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকাইয়া দেখতেছেন জান্নাতুল বাকিয়ার মধ্যে দাঁড়াইয়া, জান্নাতুল বাকিয়াতে দাঁড়াইয়া আমার মদিনার কামলিওয়ালা নবী সাহাবায়ে কেরামের কবর মুবারক জিয়ারত করে দয়াল নবী চোখের পানি মুবারক ছেড়ে কান্না করতেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আমি দেখেছি নবীজির দাড়ি মুবারক ভিজিয়া পানিগুলা জমিনের মধ্যে পড়েছে। জিয়ারত শেষ করে মায়ার নবী দয়াল নবী হুজরা শরীফের ভিতরে যখন আসলেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার দয়াল নবীর কদম মোবারকে চুম্বন দিয়া বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, মায়ার নবী গো, আমি আয়েশা একটা ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি। দয়াল নবী বললেন, আয়েশা কি? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি ধারণা করেছিলাম এত সুন্দর রাতে আপনি মনে হয় আপনার অন্য কোন বিবির ঘরে আরামে গিয়েছেন। নবী গো, আমি তন্ন তন্ন করে দেখলাম আপনি অন্য কোন বিবির ঘরে যান নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি আয়েশা লক্ষ্য করেছি আপনি জান্নাতুল বাকিয়ার মধ্যে আপনার উম্মতের কবর জিয়ারত করে কান্নাকাটি করতেছেন। তখন মায়ার নবী ডাক দেয়া কয়, আয়েশা রে, তুমি কি জানো না আজকের এই রাতটা কিসের রাত? নবী বললেন, আয়েশা, তুমি কি জানো না আজকের এই রাত কিসের রাত? আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানে। তখন নবী ডাক দিয়া বললেন, আয়েশা, আজকের এই রাত হচ্ছে লাইলাতুল বারাআত। শবে বরাত আসেনি? লাইলাতুল বারাআত। মৌলবী কেল্লা চিনে, মাথা চিনে না, গার চিনে, গর্দনা চিনে না। সব এটা ফার্সি শব্দ, আর লাইলুন এটা আরবি শব্দ, আর মোবারক এটা আরবি শব্দ। মোবারকা শব্দটাও আরবি শব্দ, লাইলাতুল মোবারকা এটাও আরবি শব্দ, লাইলাতুল বারাআত এটাও আরবি শব্দ, শবে বরাত এটা ফার্সি শব্দ। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বন্ধুরা, আম্মা আয়েশা সিদ্দিকা বললেন, নবী গো, এই লাইলাতুল বারাতের রজনীতে কি হয়? সুবহানাল্লাহ কন্যা। তিনি প্রশ্ন করলেন, দয়াল নবী যখন বললেন, আয়েশা তুমি জানো না এটা কোন রাত? এটা লাইলাতুল বারাআত। তখন আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই লাইলাতুল বারাতে কি হয়? তখন আল্লাহর নবী বললেন, আয়েশা শুনো, বনু কালব গোত্রের বকরির গায়ে যত পশম রয়েছে, বনু কালব গোত্রের বকরির গায়ে যত পশম রয়েছে, এর চাইতে অধিক হারে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহগার উম্মতের গুনাহ ক্ষমা করে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নবী বললেন, বনু কালব গোত্রের বকরির গায়ে যত পশম, এর চাইতে অধিক হারে এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহগার উম্মতের গুনাহ ক্ষমা করে। এই জন্য ভাইয়ের আমার, এই রাতের জিয়ারতের অনেক ফজিলত, অনেক বরকত। আপনাদের এলাকায় এই রসুম আছে কিনা আমি জানি না, আছে না? এবং শুনেন, জিয়ারত শুধু লাইলাতুল বারাতেই করব সেটা নয়, এটা ফজিলতময় রাত, এই রাতের অনেক ফজিলত, এটা করবেন। এছাড়াও সব সময় কবরবাসীর আত্মার মাগফিরাত করবেন, কারণ ওই রুহগুলা, রুহু কিন্তু মরে না, দেহটা মাটির সাথে হয়তো মিশে যায়, রুহের স্থান হয় ইল্লিন এবং সিজ্জিন। নেক আত্মার রুহুকে আল্লাহ ইল্লিনের মধ্যে নেয়, আর বদ আত্মার রুহুকে আল্লাহ সিজ্জিনের মধ্যে নিয়ে যায়। তাহলে বলুন, আমরা কি ইল্লিন চাই না সিজ্জিন চাই? অনেক সময় যে আত্মাগুলা সিজ্জিনেও থাকে, নেক আওলাদ রাখা যাওয়ার কারণে, নেক দোয়া করার কারণে আমার আল্লাহ তার মা বাবা যদি জাহান্নামে থাকে, সন্তানের দোয়ার কারণে তার মা বাবার আত্মাটাকে ইল্লিনের মধ্যে আল্লাহ নিয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়ের আমার, সব সময় কবরবাসীদের কবরের আযাব বন্ধের জন্য আওলাদরা যখন সব সময় দোয়া করে, ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, তখন এই আয়াতটা পড়ার সাথে সাথে আল্লাহ কয়, সন্তান যখন এই কথাটা বলে, এই কথাটা বলার সাথে সাথেই আমি তার মা বাবার রুহের উপর খুশি হয়ে যাই। এই জন্য আমরা যা কিছু করি না কেন, আপনাদেরকে বলবো, বিনয়ের সহিত বলবো, আমরা কবরবাসীর কবর জিয়ারত করব। পাছে লোকে কথায় কোনো কান দিবেন না, কারণ বিয়াদবরা বিয়াদবি ছাড়া অন্য কিছু কথা বলে না। কথা কোন ঠিক না বেঠিক? কারণ মুনাফিকরা সবসময় মুনাফিকই করে, পাছে লোকের কথা শুনে কখনো কান দিবেন না। সবসময় সত্যের পথে থাকবেন, ইমানের পক্ষে থাকবেন, সত্যের সন্ধান অনুসরণ করবেন, দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে জিরো থেকে হিরো বানিয়ে দিবে। কথা কোন ঠিক কিনা? তাহলে ভাইয়ের আমার, আমি আসলে আলোচনাটা অন্যদিকে করার ইচ্ছে ছিল, কিন্তু আসার পরে এক ভাই আমার একটা কাগজ দিয়া আবদার করেছে যে হুজুর মাতা পিতার খেদমত সম্পর্কে আলোচনা করবেন। আমার বিষয় দিছে যে মাতা পিতার খেদমত এবং রমজান শরীফের ফজিলত। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, দেখেন এই শাবানের পরের মাসটাই কিন্তু রমজান মাস। কথা কোন ঠিক না? কারণ হাদিস শরীফে আল্লাহর নবী বলেছেন, ইদা দাখালা রমাদানু, যখন রমজান শরীফের আগমন হয়, ফুতিহাত আবওয়াবুস সামাই, আসমানের প্রত্যেকটা দরজা উন্মুক্ত করা হয়, ওয়া গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম, এবং জাহান্নামের প্রত্যেকটা দরজায় তালাবদ্ধ করা হয়, ওয়া সুলসিলাতিশ শায়াতিন, এবং শয়তানকে শৃঙ্খলায় আবদ্ধ করা হয় রমজান মাস যখন আগমন করে। এই জন্য ভাইয়ের আমার, মাহে রমজানের পবিত্রতা রক্ষার্থে আমরা আমাদের পরিবার পরিজনকে আমরা সুশিক্ষা দান করব। অনেক লোক আছে রমজান মাস আসলে পরে কয়, হুজুর আমি তো কাম করি সারাদিন, এই রাজমিস্ত্রি করি, কাঠমিস্ত্রি করি, ওই ইকবালের মতন কয় কাঠমিস্ত্রি করি, রোজা রাখতাম পারি না। হ্যাঁ, এই জন্য এরকম ভাবে অনেকেই আছে, কয় সারাদিন রান্দা গোসাইতে গোসাইতে কয় ফেডো খিদা লাগে, মাটি কাটতে কাটতে ফেডো খিদা লাগে, ধান কাটা চোখ যায় বার বইতে বইতে গলা শুকায় যায়, এর লেগা রোজা রাখতাম পারি না। এইরকম অজুহাত দিয়া রোজা যদি কেউ কাজা করে, নির্ঘাত সে জাহান্নামে হয়ে যাবে। কারণ আপনি আপনার জীবনটা বাঁচাইবার জন্য আপনার জীবনের প্রতি এত মায়া লাগছে, রোজা দিয়ে আপনার এত মায়া লাগে নাই। কারণ রোজাদার ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করাবে। রাইয়ান নামক একটা দরজা আছে জান্নাতের মধ্যে, এটা একমাত্র রোজাদারদের জন্য। যারা রোজা পালন করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রাইয়ান নামক দরজা দিয়ে প্রবেশ করাবে। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য অনেকে কয় আমার গ্যাস্ট্রিকের ব্যথায় আমি রোজা রাখতে পারি না, আমার ডায়াবেটিস, আমার শরীর কাফ উঠে জায়গা, রোজা রাখতাম পারি না। কিন্তু শুনেন, রোজা ভঙ্গের কিছু কিছু কারণ আছে। যেমন মাজুর ব্যক্তি অসহায়, মানে অসুস্থ হয়ে গেলে, বার্ধক্য হয়ে গেলে, শ্বাসকষ্ট রোগী, এরকম যদি হয়ে যায় যে রোজা রাখতে তার কোনো একদম কষ্ট হয়, তাহলে ওই ব্যক্তির জন্য রোজা ভঙ্গ করতে পারবে। মুখ ভর্তি বমি আসলে, বেশি বেশি রক্তচাপ, রক্তক্ষরণ হলে তখন রোজা ভঙ্গ হয়, এছাড়া রোজা ভঙ্গ হয় না। ভাইয়ার আমার, বন্ধুরা আমার, সাবালক নারী পুরুষ যারা জোয়ান বয়সে কাজের অজুহাত দিয়ে রোজা ভঙ্গ করবেন, নির্ঘাত গুনাহগার হয়ে যাবেন। যেমন এটা কিছু মানুষের বদভ্যাস আছে, রোজা না রাখা, এটা কিছু মানুষের বদভ্যাস। সারাদিন এই এক দুইটা বিড়ি খাইবার লেগা এই পুরাটা দিন উপাস থাকে, অন্য কিছু কিন্তু খায় না। এক দুইটা সিগারেট, তারপরে এক দুইটা পান, এক দুইটা চা খায়, এর চেয়ে বেশি খায় না। কিন্তু এই এক দুইটা খাবারের জন্য দেখবেন সারাটা দিন উপবাস থাকে ঠিক, কিন্তু এই হারাম জিনিস ছাড়তে পারে না। এই জন্য আপনাদেরকে বিনয় সহিত বলবো, মাহে রমজান আমাদেরকে সেই শিক্ষা দেয় নিজেকে সংযত রাখা, আত্মসংযম রাখা। এই মাস হলো রমজান মাস। রমজান শব্দের অর্থই হলো জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। এর দ্বারা ঘরবাড়ি জ্বালানো নয়, ঘরবাড়ি পুরানো নয়, নিজের মানবাত্মার মধ্যে যত কুপ্রবৃত্তি আছে, যত শয়তানি ওসওয়াস আছে, এটাকে বিসর্জন দেওয়া, ত্যাগ করার নামই হচ্ছে রমজান। কারণ দয়াল নবী বলেছেন, ইন্নি রজবু শাহরুল্লাহ ওয়া রমাদানা শাহরি ওয়া শাবানা শাহরি ওয়া রমাদানা উম্মতিহি। দয়াল নবী বলছেন, নিশ্চয়ই রজব হলো আল্লাহর মাস, শাবান হলো আমি রাসূলের মাস, ওয়া রমাদানা উম্মতিহি, রমজান হলো আমার উম্মতের মাস।
এই জন্য ভাইয়ের আমার, এই তিনটা মাস অন্তর অন্তর, রজব চলে গেছে, শাবান চলে যাচ্ছে, কথা কোন ঠিক না? আজকে কিন্তু পবিত্র একটা রাত, 11ই শরীফের রাত, এটা জানেন আপনারা? আজকে কিন্তু চাঁদের 11 তারিখ, 10 তারিখ দিবাগত রাত, আজকে 11ই শরীফের রাত। এত সুন্দর একটা রাতে আপনারা মাহফিলটা দিছেন, কিন্তু মানুষগুলা কোথায় আজকে আমি বুঝতে পারলাম না। এলাকার মানুষগুলা আজকে কোথায়? এরা এখন পর্যন্ত আসতেছে না। আমি তো প্রথম আইসা মাত্র তিন চারজন নিয়ে বসলাম, ঠিক না ও? এখন তো মোটামুটি একটা পরিবেশ হইছে, কিন্তু প্রথমে আইসা যে অবস্থা দেখছিলাম, একবারে নাজেহাল অবস্থা। এখন আলহামদুলিল্লাহ একটা পরিবেশ হইছে। তারপরে যদি রুবেল শাহ উনি আলোচনা করবেন, ওনার আলোচনায় আরো লোকজন আসবে। আমার তো সময় শেষের দিকে চলে যাচ্ছে। তো আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, আজকে 11ই শরীফের রাত, গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ওফাতকে এই কেন্দ্র করে আমরা প্রতি চাঁদের 10 তারিখ দিবাগত রাত 11ই শরীফ পালন করি। আজকে একটা ফজিলতময় রাত, 11ই শরীফের রাত। এই রাত গাউসে পাককে দয়াল নবী দান করেছিলেন যে, "আব্দুল কাদির, তুমি আমার 12ই শরীফ পালন করো, আমি তোমাকে 11ই শরীফ দান করলাম।" এই জন্য ভাইয়েরা আমার, এটা এই রাতের অনেক ফজিলত বরকত আছে। আপনারা এই রাতে বেশি বেশি ইবাদত করবেন, নফল বন্দেগী করবেন। আর যেটা বলছিলাম যে মাহে রমজান আমাদের অতি নিকটে, আমরা রমজান শরীফের মধ্যে রোজাগুলা রাখবো এবং পর্দা লাগাইয়া কেউ হোটেলের ভিতরে বেচাবিহি করেন না। অনেক রেডিমেড মুসল্লি আছে আমরা দেশো, সামনে পর্দা লাগাইয়া, বুঝছেন নি বিল্লা? পর্দা লাগাইয়া ভিতরে গেলাম বেচন যেত না। তো দিমু। হ্যাঁ, এরকম হোটেল ব্যবসায়ী যারা আছেন, আপনাদেরকেও বলবো, আপনারা নিজে কন্ট্রোলিং হলে সারাদিন কয় টাকা ব্যবসা করবেন? হয়তো 500 টাকা লাভ করবেন, 1000 টাকা লাভ করবেন, কিন্তু আপনি রমজান শরীফের পবিত্রতা রক্ষায় আপনার দোকানটা বন্ধ রাখেন। আমি পাপী জবানে বলে গেলাম, আপনি ইফতারের টাইমে আপনার দোকানটা খুলেন, মানুষকে ইফতার করান, দেখবেন আপনি সারাদিন বিক্রি করে যেই টাকা লাভ করছেন, ইফতারের টাইমে এর তিন ডাবল টাকা বেশি লাভ হয়ে যাবে ইনশাল্লাহ। ব্যবসায়ী ভাইদেরকে আমি এই পরামর্শটা অন্তত দিয়ে যাব যে রমজান মাসে অন্তত দিনের বেলা খাবারের দোকানগুলা বন্ধ রাখবেন। হয়তো নিত্য প্রয়োজনীয় জিনিসগুলা, যেগুলো আমাদের ভুসিমাল, এটা খোলা রাখতে হয়, তৈরি তরকারি খোলা রাখতে হয়, ওটা কিনে আইনা তো তৈরি করতে হবে। এই জন্য এছাড়া যেমন এই ফাস্টফুডের দোকান, তারপরে হোটেল, এগুলা অন্তত খাবারের দোকানগুলা যেগুলা দিনের বেলা খাইলে আমাদের সমস্যা হয়, এগুলো আমরা বন্ধ রাখবো, আমরা খাবার থেকে দূরে থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সবাই বলি আমিন।